বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, আপনারা টিনের ঘরে কিভাবে সিলিং করবেন সেটা নিয়ে আমরা একটু ভিডিও করব। দেখেন, আমি একটা টিনের ঘরে কিভাবে পি ফোম দিয়ে আমরা সিলিং করেছি, একটু মনোযোগ সহকারে দেখুন। আসলে এই পি ফোম দিয়ে ভিডিও, পি ফোম দিয়ে এই ছাদের এই টিনের নিচে গরম ঠেকানোর জন্য সিলিং করলে কত সুন্দর দেখা যায়, আপনারা দেখুন। আপনারা নিজেরাও আপনাদের টিনের ঘরে এইভাবে পি ফোম দিয়ে সিলিং করতে পারেন। দেখে মনে হচ্ছে যেন একটা ছাদের ঘর, আসলেই সুন্দর হয়েছে। আমরা আরেকটা ঘরে আসলাম, দেখেন এই ঘরটাও কি সুন্দর সিলিং করা হয়েছে। দেখে মনেই হচ্ছে না এটা কোনো টিনের ঘর। আপনারা সবাই নিজেদের টিনের ঘরকে এইভাবে সিলিং করতে পারেন। সবাইকে ধন্যবাদ।